প্রতিবেশী দুই দেশ বৌদ্ধ ধর্মের অনুসারী, কিন্তু সীমানা সংঘাত নিয়ে তারা যুদ্ধে জড়িয়েছে। কেন এই যুদ্ধ? এই যুদ্ধের সমাধান কিভাবে হবে জানুন আজকের এই ভিডিওতে। আপনি কি জানেন দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ যারা কিনা বৌদ্ধ ধর্মের অনুসারী, দেশ দুটি হচ্ছে থাইল্যান্ড আর কম্বোডিয়া, হঠাৎ করে যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে গেছে। থাইল্যান্ড একমাত্র দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র যা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনো কোনো ইউরোপীয় বা বিদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। অন্যদিকে 1867 সাল থেকে 1953 সাল পর্যন্ত কম্বোডিয়া ছিল ফ্রান্সের প্রোটেক্টরেট রাজ্য। ফরাসি ইন্দোচীন উপনিবেশের অংশ হিসেবেই এর প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন হতো। তার মাঝে 1941 থেকে 1946 সাল পর্যন্ত কম্বোডিয়া ছিল জাপানের দখলে এবং 1945 সালে এর মধ্যভাগ খুব অল্প সময়ের জন্য কাম্পুচিয়া রাজ্যের পুতুল রাষ্ট্ররূপে ছিল কম্বোডিয়া। দুই দেশ বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ, তবুও রাজনৈতিকভাবে তারা দুই ভিন্ন মেরুতে অবস্থান করছে। সীমান্তে চলছে কামান, রকেট, মাইন আর বিমান হামলা। একদিকে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং ন্যাটোর বাইরে গুরুত্বপূর্ণ অংশীদার থাইল্যান্ড, আর একদিকে চীন এবং রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু কম্বোডিয়া। ফলে শুধু দুই দেশের মধ্যেই নয়, এই সংঘাত জড়িয়ে পড়েছে বড় বড় বিশ্ব শক্তির ছায়ায়। দুই দেশের সেনারা সীমান্তে গুলি চালাচ্ছে, একে অপরকে দোষারোপ করছে, কূটনৈতিক সম্পর্ক ভেঙে পড়ছে। প্রশ্ন হচ্ছে, এমন কেন হচ্ছে? একটা শত বছরের পুরনো মানচিত্র, একটি পাহাড়ি মন্দির আর কিছু সীমান্ত চিহ্ন, এই নিয়েই আজ আগুন ছড়িয়ে পড়েছে দুই দেশের মধ্যে। আর এ যুদ্ধ এখন শুধু অস্ত্রের লড়াই না, এটা জাতীয়তাবাদ, রাজনীতি আর অর্থনীতির টানাপোড়েন। নাকি এর পিছনে আরো গভীর রাজনীতি ও ভূরাজনৈতিক খেলা রয়েছে? চলুন আমরা আজ তা খুঁজে বের করার চেষ্টা করি। এই যুদ্ধ কেন হচ্ছে, এর পেছনের ইতিহাস কি, কিভাবে এই যুদ্ধ বন্ধ হতে পারে? হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain-এ। দুই দেশের সামরিক সক্ষমতা। থাইল্যান্ড প্রতিরক্ষার বাজেট প্রায় মার্কিন ডলার, যা দেশটির আধুনিক যুদ্ধবিমান ও ট্যাঙ্কের মালিক বানিয়েছে।
7 বিলিয়ন
কম্বোডিয়ার সামরিক বাজেট তুলনামূলক অনেক কম, মাত্র 600 মিলিয়ন ডলার। তবে তারা সীমান্তে মাইন পুঁতে এবং গেরিলা কৌশলে কার্যক্রম চালাতে বেশি পারদর্শী এবং জবাব দিতে সক্ষম। সংঘাতের সাম্প্রতিক রূপ। গত বৃহস্পতিবার থাইল্যান্ড কম্বোডিয়ার সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। জবাবে কম্বোডিয়া রকেট ও কামান দিয়ে হামলা চালায়। দুই দেশের হতাহতের খবর পাওয়া গেছে। যুদ্ধের কারণ। দুই দেশের মধ্যে এই সীমান্ত বিরোধ নতুন নয়। এর সূচনা হয় 1907 সালে, যখন ফরাসিরা কম্বোডিয়ার হয়ে একটি মানচিত্র তৈরি করে দেয়। সেই মানচিত্রে একটি এলাকা, বিশেষ করে প্রাহ ভিহানার মন্দির বা স্বর্ণ মন্দির অঞ্চল দুই দেশেরই দাবি করা শুরু হয়। দুই দেশের সীমান্ত মোট 817 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর অনেক জায়গায় সীমারেখা এখনো অস্পষ্ট, যার ফলে বারবার উত্তেজনা তৈরি হয়। 2011 সালেও এই দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। সেই সময়ও জাতিসংঘের হস্তক্ষেপ করে উত্তেজনা কমিয়েছিল। এই সমস্যার পেছনে রয়েছে ইতিহাস, জাতীয়তাবাদী আবেগ, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ এবং অর্থনৈতিক সংকট থেকে জনগণের মনোযোগ সরিয়ে নেওয়ার একটা অপকৌশল।
মে মাসে দুই দেশের সেনাদের মধ্যে গুলি বিনিময়ে এক কম্বোডিয়ান সেনা নিহত হন। এরপর থেকে শুরু হয় পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। থাইল্যান্ড সীমান্তে কড়াকড়ি আরোপ করে, অন্যদিকে cambodia থাইল্যান্ডের ফল সবজি আমদানি নিষিদ্ধ করে, ইন্টারনেটের ব্যান্ডউইথ কমিয়ে দেয়। সর্বশেষ থাইল্যান্ডের সেনারা স্থল মাইনের বিস্ফোরণে আহত হলে থাইল্যান্ডের অভিযোগ করে মাইনগুলো নতুন করে পুঁতে রাখা হয়েছে। এর জবাবে থাইল্যান্ড তাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে আনে, সীমান্ত বন্ধ করে দেয়। cambodia কূটনৈতিক সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনে, অর্থাৎ একে অপরকে একরকম কূটনৈতিকভাবে ডাউনগ্রেড করে দিয়েছে। দুই দেশের মধ্যে এমন কোনো উচ্চ পর্যায়ের এখন আলাপ আলোচনার কোনো সুযোগ নেই। রাজনৈতিক অস্থিরতা এবং নেতাদের ভূমিকা। কম্বোডিয়ার পুরনো নেতা হুন সেন, তিনি 4 দশক ক্ষমতায় ছিলেন, এখন সিনেটের সভাপতি। তার ছেলে হুন মানেত এখন প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন। বিশ্লেষকরা মনে করেন হুন সেন জাতীয়তাবাদী আবেগ উস্কে দিয়ে ছেলের অবস্থানকে শক্ত করতে চাইছেন, জনগণের কাছে তার ছেলের গ্রহণযোগ্যতা বাড়াতে চাইছেন। অন্যদিকে থাইল্যান্ডে চলছে রাজনৈতিক অস্থিরতা। প্রধানমন্ত্রী পেতংত্রান সিনাওয়াত্রা বরখাস্ত। ফাঁস হওয়া একটি ফোনালাপে দেখা গেছে তিনি হুন সেনকে আঙ্কেল বলে সম্বোধন করছেন এবং তার অনুরোধে বিবেচনা করবেন বলে তাকে জানিয়েছেন। এই অডিও ক্লিপ দেশের জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং সমাধানের পথ। cambodia চায় আন্তর্জাতিক বিচার আদালতের মাধ্যমে এই বিরোধ মেটাতে, কিন্তু থাইল্যান্ড এই আদালতের রায় মানতে চায় না। আসিয়ান জোটও খুব একটা কার্যকর ভূমিকা রাখতে পারবে বলে মনে হচ্ছে না, কারণ এই জোট সাধারণত সদস্য দেশগুলোর অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে না। চীনের কিছুটা প্রভাব রয়েছে দুই দেশের উপরেই, তবে চীনকে অনেকেই কম্বোডিয়ার ঘনিষ্ঠ মিত্র বলে মনে করে, যার ফলে থাইল্যান্ডের মধ্যে অস্বস্তি তৈরি হতে পারে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম শান্ত থাকার আহ্বান জানিয়েছেন, কিন্তু তাতেও বিশেষ কোনো অগ্রগতি হয়নি। সমাধানের উপায়: উভয় দেশের উচিত সীমান্তে যুদ্ধবিরতি কার্যকর করে যৌথ কমিশন গঠন করা, বিতর্কিত অঞ্চলগুলোতে আন্তর্জাতিক পর্যবেক্ষণ মোতায়েন করে নিরপেক্ষ তথ্য সংগ্রহ করা। যুদ্ধ নয়, আলোচনাই একমাত্র পথ। যে কোনো যুদ্ধে শুধু অর্থনীতি, মানুষ আর স্থিতিশীলতাকে ধ্বংস করে দেয়। যদি দুই দেশ নিজস্ব রাজনৈতিক সুবিধার জন্য জাতীয়তাবাদকে উস্কে দেয়, তবে সাময়িক জনপ্রিয়তা এলেও দীর্ঘমেয়াদে তার খেসারত দিতে হবে সাধারণ জনগণকেই। বিশ্ব যখন জলবায়ু পরিবর্তন, খাদ্য সংকট, যুদ্ধ, দারিদ্র্যের মতো বড় চ্যালেঞ্জগুলোর মুখে, তখন দুই প্রতিবেশী দেশের এই যুদ্ধ সত্যিই দুঃখজনক। প্রতিটি বোমার নিচে চাপা পড়ে যায় একজন মানুষের স্বপ্ন, প্রতিটি মাইনের নিচে কেঁপে ওঠে প্রত্যেকটি মায়ের কোল। এখন সময় রাজনীতি নয়, শান্তির। আপনাদের কি মতামত? এই সংঘাত কি সমাধানযোগ্য? কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যেন সবাই জানে এই দ্বন্দ্বের পেছনে কি সত্য আছে। আজ এ পর্যন্তই। ভবিষ্যতে আন্তর্জাতিক আপডেট, যুদ্ধ বিগ্রহ বিশ্লেষণ আর ইতিহাস ভিত্তিক তথ্যবহুল ভিডিও পেতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।